জীবনের সবচেয়ে বড় সমস্যা হলো বেকারত্ব। এই বেকারত্ব ছেলে বা মেয়ে উভয়ের জীবনের একটা বড় সমস্যা, বিশেষ করে ছেলেদের জীবনের একটি বড় অভিশাপ। বেকার ছেলের কোনো মূল্য নেই এই বাজারে। একটা বেকার ছেলে না পায় এই বাজারে কোনো মূল্য, না পায় সংসারে কোনো শান্তি, না পায় নিজের ভালোবাসার মানুষ। একটা বেকার ছেলের সামনে থেকে একে একে নিজের প্রিয় মানুষগুলো বদলে যেতে থাকে। তার ভালোবাসার মানুষকে হারিয়ে অন্যের হতে দেখে সে। সর্বোপরি সে তার জীবন থেকে হারিয়ে যেতে দেখে শান্তি। তার ফলে নিজের মধ্যে বাসা বাঁধতে থাকে দুশ্চিন্তা, তারপর বেঁচে থাকার অনীহা। এই সমস্ত কিছু কাটিয়ে ওঠার একমাত্র সমাধান বেকারত্ব কাটিয়ে একটা স্বাবলম্বী মানুষ হওয়া। Hello viewer, welcome to M D Rahul motivation. আজকে আমরা আলোচনা করব কিভাবে বেকারত্ব কাটানো যেতে পারে, কিভাবে বেকারত্বের যন্ত্রণা কাটিয়ে মানসিক শান্তি পাওয়া যেতে পারে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। বর্তমান সমাজের মানুষ চায় একটু সম্মান, আর তার জন্যই সবাই ছোটে সরকারি চাকরির পিছনে। কারণ এই সময় সরকারি চাকরি যার, সম্মান তার, সরকারি চাকরি যার, সবার কাছে অগ্রাধিকার তার, সরকারি চাকরি যার, সুন্দরী বউ তার। আসলে এই বিষয়টাই সমাজের মানুষের মধ্যে গেঁথে গেছে, আর এটা সহজে মানুষের মধ্যে থেকে বেরোবে না। বন্ধু, পড়াশোনা করে অবশ্যই সরকারি চাকরির পিছনেই ছুটতে হবে, কারণ আপনি যে জীবনের বারো থেকে চোদ্দ বছর ধরে পড়াশোনা করেছেন তার ফল অবশ্যই পাওয়ার আশা করতে হবে। কিন্তু চেষ্টাটা আমার মতে তিন বছরের বেশি করা উচিত নয়, কারণ তিন বছর এনাফ সময় সরকারি চাকরির পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার জন্য। তারপরও যদি না হয় তবে ওদিকে সময় নষ্ট না করে একটা ভালো মতো ব্যবসা করা উচিত। পড়াশুনো করে অনেকেরই ছোট কাজ করতে সম্মানে বাধে, তাই তারা কোনো কাজ করার থেকে বেকার হয়ে বসে চাকরির জন্য চেষ্টা করতে থাকে। কিন্তু চাকরি যে সবকিছু নয়। আপনি চাকরি প্রার্থী না হয়ে আপনি হতে পারেন চাকরিদাতা। আপনি শুরু করতে পারেন একটা কোম্পানি, আপনি শুরু করতে পারেন একটা অর্গানাইজেশন। শুধু আপনার একটা ইনোভেটিভ আইডিয়ার দরকার, কারণ আপনি যে কোনো ছোট থেকে ছোট কাজকেও নিজের যোগ্যতা দিয়ে অনেক বড় জায়গায় নিয়ে যেতে পারেন। যেমন চা বিক্রি করে এমবিএ চাইওয়ালা কত বড় ব্র্যান্ড হয়ে গেল, সেও তো পড়াশোনা করা একটা এমবিএ গ্রাজুয়েট ছেলে। তার মাথার একটা ছোট্ট ইনোভেটিভ আইডিয়া ছিল, সেটাকে সে কাজে লাগিয়ে একটা ছোট ব্যবসাকেও কত উপরে নিয়ে যেতে পেরেছে। এটা তো একটা উদাহরণ। আপনি এমনই উদাহরণ বানাতে পারেন, কারণ আপনার মধ্যে সেই সামর্থ্য আছে যেটাকে কাজে লাগিয়ে আপনি নিজেকে এমন সফলতার শিখরে পৌঁছাতে পারেন যা আপনি কল্পনাতেও ভাবতে পারেননি। আর পকেটে টাকা থাকলে কোনো কষ্ট বাসা বাঁধতে পারে না। সবাই বলে টাকা শান্তি কিনে দিতে পারে না। না বন্ধু, টাকা সব পারে। টাকা সুখ, শান্তি, ভালোবাসা, বন্ধুত্ব, প্রিয়জন সব কেনার ক্ষমতা রাখে। কারণ টাকা হচ্ছে সবচেয়ে দামি একটা জিনিস, যেটা না থাকলে আপনার প্রিয় মানুষও আপনার প্রিয় থাকবে না। সুতরাং টাকা কামান, আপনার আইডিয়া কাজে লাগিয়ে সৎ পথে এমন কাজ করুন যাতে কাজেরও গর্ব হয় সেটা আপনি করেছেন। কোনো কাজ কোনোদিন ছোট হয় না। যদি তাই হতো তবে বাটা একটা কোম্পানি হতো না, একটা মুচির দোকান হতো। তবে টাটা একটা কোম্পানি হতো না, একটা কামারশালা হতো। কারণ বাটা করে জুতো বিক্রি আর টাটা করে লোহার কাজ। কাজ ছোট বড় হয় না, কাজ করার ধরন হয় ছোট বড়। আপনার কাজ করার ধরন ছোট থেকে ধীরে ধীরে বড় হবে। আপনি যেমন ছোট থেকে ধীরে ধীরে বড় হয়েছেন ঠিক তেমনই। বন্ধু, একটা কথা মনে রাখবেন, একটা বড় বোমা ফাটতে গেলে একটা ছোট পিন সরানোর দরকার হয়। আপনিও শুরু করুন, সফলতা আপনার কদম চুম্বন করবে। শুধু অপেক্ষা করুন আর লেগে থাকুন আপনার কাজের প্রতি।
বন্ধুরা, অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন আর কমেন্টে লিখে যান আমি পারবই, আমাকে পারতেই হবে। আর শেয়ার করে দিন আপনার বন্ধুদের সাথে। আবারও নতুন ভিডিও নিয়ে হাজির হব আপনাদের সামনে। ততদিন সুস্থ থাকবেন, ভালো থাকবেন।